এসব ইয়ে হয়ে গেছে।
এই যে বাবাটা বাবাটা সব ক্যাডবেরি নিয়ে এসছে, সবাইকে দিচ্ছে পুচকে।
ছোট ভাই কই?
ও ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে এলাম এক্ষুনি। এই যে সবাইকে ক্যাডবেরি দিচ্ছে।
ফ্রিজ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও।
বাবাটা সবার জন্য, এই বাবা ভক্ত, আজকের অমাবস্যা শুক্রবার, মায়ের পুজো, ঘরে এসছেন কিছু জানার জন্য।
এগুলো ইয়ে হয়ে গেছে, এগুলো এগুলো ফ্রিজে রেখে দে,
উনি এসছিলেন, আগে এসছিলেন।
ওগুলো ফ্রিজে রেখে দাও।
এই যে আরেকটা বাবা এসছে, ছবি তুলবো না? ছবি তুলবো?
না।
কোথা থেকে এসছো তুমি?
আমি আমি হচ্ছে হাওড়া।
হাওড়া থেকে। আচ্ছা ঠিক আছে। আর এই যে থালা বাসন সব রেডি, ধোয়া ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। এগুলো আমরা নিয়ে এসেছি। এই যে ভক্ত বাবাগুলো এসছে, এই যে তেল নিয়ে এসছে মায়ের, মায়ের জাগ্রত প্রদীপের তেল। আর ওনাকে কিছুটা ঝাড়িয়ে দেবো তেলটা আমি কিছুটা। আগেরবার দিয়েছিলাম তেল, দিয়েছিলাম আগের বারে ঝাড়িয়ে দিয়েছিলাম তেল, আমি তোমাকে ঝাড়িয়ে দিয়েছিলাম।
কি
বাবা নিয়ে এসছে, আমি আগের বারে তেল ঢেলে আমাকে ঝাড়িয়ে দিয়েছিলাম, উনি তেল আনেনি।
ওই ছেলেটা নিয়ে এসছে, ওই ছেলেটা নিয়ে এসছে, তেল এগুলো ছেলেটা নিয়ে এসছে।
ও আর এই ছোবড়া ধুনো, মায়ের ফুল, একশো আট নীলকণ্ঠ ফুলের মালা, এখানেও একশো আট ফুল মালা আছে, অনেক কিছু আছে। তেল নিয়ে এটা কে নিয়ে এসছে?
আমি।
আচ্ছা, এই বাবা একটা তেলের বোতল নিয়ে এসছে, আমি ঝাড়িয়ে অনেকটা তেল দিয়ে দিই সাথে সাথে সবাইকে। আর এই যে জবা ফুল মালা টালা এইগুলো সব ভক্তরা এসছে। বাবা একটা শাড়ি নিয়ে এসছেন মায়ের জন্য। বাবার মুখ তুলতে না বলছে, আমি তুলতে পারবো না, কোনো বাবাই মুখে সামনাসামনি আসছে না। এবার আমি পুজো শুরু করব। হ্যাঁ, পুজো শুরু করব। আমি লুচি পরমান্ন যা যা আজকে রান্না করেছি, সেই ভোর থেকে রান্না করছি, নিজে একা হাতে সব রান্না করেছি। আমি এখন ঠাকুর ঘরে সব নিয়ে আসছি মায়ের কাছে।